যে যেখান থেকেই শুনছেন তাদের সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে মানে কালকে ঈদ, ঈদের আগের যে মুহূর্তগুলা, এটা আসলে বাইরে আসার পরে ওই রকম ভাবে ফিল করতে পারতেছি না। যখন এলাকায় থাকতাম ঈদের 2-4 দিন আগে একটা আমেজ থাকতো, এই জায়গায় যাও ওই জায়গায় যা, ঘোরাফেরা বা রাইতের বেলা একটা বারবিকিউ পার্টি, অন্যরকম একটা ফিল কাজ করতো। এখানে আসার পরে একটা বিষয় দেখলাম যে সবার ভিতরে কি যে কাজের একটা চিন্তা আছে, একটা প্যারা আছে যে আমার কাজ করতে হবে। এমনকি এই যে আজকে ওনাদের সাথে কথাবার্তা বললাম ভাই ব্রাদার্সের সাথে যে ভাই তাহলে ঈদের পরিকল্পনা কি, প্ল্যান কি, তাদের কথা হইলো যে ডিউটি শেষ করার পরে তারপরে হয়তো বা একটা পরিকল্পনা হইতে পারে। আর খুব বেশি আমেজ যে একটা আছে ঈদের, মানে এই সৌদিতে এসে আমি ফিল করতে পারি না এখন পর্যন্ত। এটা আমি ব্যক্তিগতভাবে ফিল করতে পারি নাই, কিন্তু আর কেউ ফিল করতে পারছে কিনা এটা আসলে ধারণা নাই। কিন্তু মনে পড়তেছে সব থেকে বেশি আমার বন্ধু বান্ধব, আমার ছোট ভাই, আব্বা আম্মা, বোন, ভাগ্নে ভাগ্নি, কি বাতিজারা, মানে সবাই ভীষণভাবে মিস করতেছি। কারণ কি ঈদের আগে এদের সাথে একটা অন্যরকম একটা আমেজ হইতো, বাড়িতে বাড়িতে যাইতাম, অন্যরকম একটা ফিল পাইতাম। এখানে আসার পরে হয়তো বা এটা পাইতাছি না, কিন্তু মনে পড়তেছে খুব বিষয়টা। এবং অনেক কিছুই করতাম, মানে ঈদের আগের দিন রাত মানে তো পুরা মাথা নষ্ট করা অবস্থা থাকতো দেশে থাকতে। কিন্তু এখানে এসে হয়তো বা এরকম ফিল পাইতাছি না। ঈদের আগের রাতে আমরা সবাই মার্কেটে যাইতাম, মার্কেটে পরিস্থিতি দেখার জন্য, পরিবেশ দেখার জন্য, মানে অন্যরকম একটা ফিল যা ভাষায় বহিঃপ্রকাশ করা সম্ভব হইতো না। কিন্তু এইখানে আসার পরে কি বলবো আর কি। যাই হোক, যেমনই হোক, ঈদ তো অবশ্যই একটা আনন্দের বিষয়। ঈদের আনন্দ নিজের মনের ভিতরে হয়তোবা এবার ফিল করতে পারতাছি না, সামনে ঈদগুলাতে হয়তোবা উপলব্ধি করতে পারবো ঈদের আনন্দটা আসলে কেমন এখানে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।